আগে দর্শনধারী, তারপর গুণবিচারী। আমার ইলিশ মাছের ফাইনাল লুক। আজকে আমি ইচ্ছাকৃতভাবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়েছি রং হওয়ার জন্য। আমার মিটবল, হালাল মিটবল, একটা আলু দিয়ে একটু গ্রেভি গ্রেভি করে রান্না করেছি। আমার ছেলেটা এইভাবে খেতে চেয়েছে, আলহামদুলিল্লাহ। একদম সাদা ঝরঝরা পোলাও, দেখেন কি অসম্ভব সুন্দর পোলাও। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি প্রচণ্ড রকম খুশি, অসম্ভব ভালো একটা দিন এবং মনে মনে প্রচণ্ড রকম খুশি। দুটো রিজন আছে। একটা হচ্ছে আজকে আমার মেয়ে বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ সাতটা সাড়ে সাতটার মধ্যে এখানে ল্যান্ড করে যাবে। তারপরেও মনের মধ্যে একটু ভয় ভয় লাগছে যে যতক্ষণ পর্যন্ত ও এয়ারপোর্টে পৌঁছে আমাকে ফোন করে যতক্ষণ বলছে না মাম্মাম আমি চলে এসেছি, ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে একটু টেনশন হচ্ছে। তো যাই হোক, হয়তো সবই আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো সবই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমার মেয়েটা যেন ঠিকঠাক মতো বাসায় এসে পৌঁছাতে পারে। আর সেকেন্ড যে কারণটা বললাম সেটা হচ্ছে আজকে আমার ছেলেটার জন্মদিন, পাঁচই মে আমার ছেলেটার জন্মদিন। তো যাই হোক, আজকে আমার মেয়েটাও এসে পৌঁছাচ্ছে। তো ওদের দুজনের ইচ্ছা একটা ডেট ঠিক করে ওরা ওদের বার্থডে সেলিব্রেশনটা করবে।
ওদের বন্ধু বান্ধব নিয়ে। তো যাই হোক, আজকে আমি মা তো একটু হলেও তো সন্তানের জন্য মনের মধ্যে কেমন কেমন যেন লাগে। তো যেহেতু একে তো মেয়ে আসতেছে, তারপরে দ্বিতীয়ত ছেলের জন্মদিন, তো চিন্তা করলাম ওদের দুজনের পছন্দ মতোই কিছু একটা রান্না করি। তো গতকালকে রাতে ছেলেকে জিজ্ঞেস করেছিলাম, বাবা তুমি কি খেতে চাও, কি রান্না করো? একটু ইলিশ মাছ একদম অল্প মশলা দিয়ে ভুনা, আর হচ্ছে একটু আলু দিয়ে মিটবল ভুনা ভুনা। তো যাই হোক, মিটবলটা আমি এখান থেকে একদম হালাল মিটবল কিনে এনেছি, ফ্রোজেনটা। তো যাই হোক, ওটা কালকে রাত্রেই বের করে রেখেছিলাম, আজকে মিটবলটা ভুনা করব। কাজের থেকে এসে জাস্ট কাপড়টা চেঞ্জ করে সব কিছু একটু রেডি করে বসে গেলাম। প্রচণ্ড রকম ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল, তো তাই তরমুজ নিয়ে বসেছি যে একটু তরমুজ খাই, ভালো লাগবে এই আর কি। আমার আমার মেয়েটা প্রায় এক মাস বাংলাদেশে থেকে আসলো। আমার বিআইনের শরীরটা খারাপ ছিল বলেও ও স্পেশাল পারমিশন নিয়েই বাংলাদেশে গিয়েছিল। আমার ঘরটা একদম ফাঁকা হয়ে গিয়েছিল, কারণ আমার বাসাতে আমি আপনাদের পেটু, আমরা দুজনেই আসলে সবাই আমরা কাজে ব্যস্ত, চুপচাপ যার যার মতো শেষে। আর আমার ছেলেটা তো প্রচণ্ড রকম শান্ত, ও বাসায় থাকলেও বোঝা যায় না ও বাসায় আছে, না থাকলেও বোঝা যায় না যে ও বাসায় নাই, এরকম একটা অবস্থা। আর আমার মেয়েটা হচ্ছে প্রচণ্ড রকম চঞ্চল, পুরা বাড়ি ও যদি বাসায় থাকে আমার পুরা বাড়ি গরম হয়ে থাকে, মনে হয় যে বাসায় অনেক লোকজন। তো এত দুষ্টামি করবে, হুড়াহুড়ি কথা বলবে, বাবাইকে জ্বালাবে, আমাকে, আমার সাথে দুষ্টামি করবে, পুরা বাসাটা মাথায় করে রাখে আমার মেয়েটা। তো একটা মাস সত্যি সত্যি আমরা একদম আহ কি বলবো, খুব অসহায়ের মতো আমাদের সময়গুলো কেটেছে। এই যে আজকে আসবে, আজকের থেকে মনে হবে যেন ঘর একদম ভরে যাবে। ইভেন তো আমার আমার যে টাইগার, আমার যে বিড়ালটা, সেটাও মনে হয় এই এক মাস ও মনে হয় ঘরকুনো হয়েছিল, ওরও মুখে কোনো কথা ছিল না। ও আজকে খুশি, এক্সাইটেড, ভাবি আসতেছে। এবং ও জানে যে ভাবি আসলেই আমাকে চটকু পটকু করবে।
জানি আমার আপারও একটাই মাত্র মেয়ে, আমার যেমন খুশি লাগছে, আপার তো নিশ্চয়ই মনটা অনেক খারাপ। এটাই তো আমাদের মেয়েদের জীবন, স্যাক্রিফাইস। আমাদের পৃথিবীতে জন্মই অন্যের সংসার আলোকিত করার জন্য। বাবা মায়ের সংসার অন্ধকার করে দিয়ে অন্যের সংসার আলোকিত করাটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। তো চলেন, সময়টা নষ্ট না করে চলেন রান্নাটা শুরু করে দিই। হ্যাঁ ভিউয়ার্স, আমি চলে এসেছি। অলরেডি দুপাশে দুটো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চুলাও ধরিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। প্রথমে আমি ইলিশ মাছটা বসাবো। এতে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, বিসমিল্লাহ। এতে দিয়ে দিব কয়েক টুকরা টমেটো, দিয়ে দিচ্ছি একটু লবণ, তাড়াতাড়ি যাতে জিনিসগুলো নরম হয়ে যায়। একটু ঢেকে দেই, জিনিসটা ভালো করে একটু নরম হোক। আর এদিকে মিটবলটা রান্না করব, সেটার জন্য একটু গরম মশলা নিয়ে নিচ্ছি। তেজপাতা, দারচিনিটা আমি আস্তই ব্যবহার করব, আর বাকি মশলাটা আমি একটু গুঁড়া করে নিচ্ছি। কি টাইগার, তোমার তো চটকু পটকু শুরু হয়ে যাবে, ভাবি আসলেই চটকু পটকু। সরি, আপনাদেরকে দেখায় দেখায় খাচ্ছি, কি করব, কাজের থেকে এসেছি, ক্ষুধাও লেগেছে। এখানে সিডলেস তরমুজগুলো এত মিষ্টি, আলহামদুলিল্লাহ। এদিকে ইলিশ মাছটার মধ্যে আমি হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি। ওদিকে একটু গরম পানিও করে নিয়েছি, কারণ তরকারিতে তো একটু গরম পানি লাগবেই। আসলেই তো ভাবি তোমাকে শাওয়ার করাবে, হুম, রেডি হয়ে যাও।
হ্যাঁ, পেঁয়াজটা ভালোই নরম হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দেওয়ার আগে এতে দিয়ে দেবো একটু গরম পানি, যাতে করে আমার মশলাগুলো পুড়ে না যায়। এখন এক এক করে দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর চিন্তা করেছি এতে দিব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া, জাস্ট রংটা হওয়ার জন্য। ইস, কালারটা যা সুন্দর হয়েছে না। আসেন একটু কাছের থেকে দেখাই। দেখেছেন কি সুন্দর একটা কালার এসেছে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা দেয়াতে। এখন একটু লবণটা চেক করে দিই। যেহেতু গরম পানি দিয়েছি একদম বলক চলে এসেছে। এখন আলহামদুলিল্লাহ, এখন আমার হলুদ লবণ মেখে রাখা ইলিশ মাছের পিসগুলো এতে দিয়ে দিব। বিসমিল্লাহ। ইলিশ মাছটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ, দেখতেই অসম্ভব সুন্দর। আশা করি খেতেও ভালো হবে। এখন এটাকে ঢেকে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে তরকারিটাকে রান্না করব। তো এদিকে হতে থাক, চলেন ওপাশের চুলায় আমরা মিট বলটা বসিয়ে দিই, কারণ এরপরে আবার একটু পোলাও রান্না করতে হবে। যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করা যায়, হাতে তো সময় খুবই কম। তেলটা গরম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন এতে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর এক টুকরা দারচিনি, দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ। একটু লবণ, জিনিসটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। ত্যাগে না ভোগে কিসে সুখ? নাইনটি পার্সেন্ট লোকেই বলবে ত্যাগে, টেন পার্সেন্ট হয়তো বলবে ভোগে, বাট বাস্তব জীবনে চিত্রটা কিন্তু ডিফারেন্ট। বেশিরভাগ মানুষই দেখবেন ভোগেই আনন্দ পায়, ত্যাগে না। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, পৃথিবীতে এইটি পার্সেন্ট লোকই হয়তো ভোগে বিশ্বাসী, আর হয়তো থার্টি পার্সেন্ট লোক ত্যাগে বিশ্বাসী। এবং এই ভোগ এবং ত্যাগ এরকম একটা সামঞ্জস্য যদি না থাকতো, তাহলে সবাই যদি ত্যাগ করতো, হান্ড্রেড পার্সেন্ট লোকই যদি ত্যাগ করতো, তাহলে ভোগ কে করতো বলেন তো? তাই ত্যাগ এবং ভোগ দুটোই আল্লাহ পাক এমনভাবে ব্যালেন্স করে দিয়েছে যে পৃথিবীতে কিছু মানুষ এ শুধু ত্যাগ স্বীকার করতেই এসেছে, আর কিছু মানুষ পৃথিবীতে এসেছেন যারা ভোগ করতে। পৃথিবীটা ব্যালেন্স হয়ে আছে। চলেন, বেশি বেশি ভারী ভারী কথা বলে ফেললাম। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, ধনে জিরের গুঁড়ো। এখন এতে দিয়ে দিব আমার গরম মশলাটা। এখন মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রেখে কষাবো, ঢেকে ঢেকে কষাবো একদম তেল ওঠা পর্যন্ত। দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ। মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে একটা আলু। একটা আলুকে আমি ছয় টুকরা করে নিয়েছি, বিশাল বড় একটা আলু। হ্যাঁ ভিউয়ার্স, আমার ইলিশ মাছটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তেল উঠে এসেছে, উহ এত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি তরকারিটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে ভিউয়ার্স, হয়ে গেল আমার ইলিশ মাছ। একদম অল্প মশলা দিয়ে একদম ভুনা ভুনা। জাস্ট নামানোর আগে আমি একটু যারা সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দিয়েছি। যা ভালো সরিষার তেলের গন্ধ আসছে, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা ভাত দিয়ে, খিচুড়ি বা পোলাও সব কিছু দিয়েই মজা লাগবে। ভিউয়ার্স, এখন আমি একটু পোলাও রান্না করে ফেলবো। অলরেডি পাতিল দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু ঘিও ইউজ করব। দেখে নেই আমার মিটবলটার কি অবস্থা। আলহামদুলিল্লাহ, মিটবলগুলো একদম ফুলে ফুলে উঠেছে। এখন এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লং, কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি, বিসমিল্লাহ। পেঁয়াজটাকে আমি কিন্তু একেবারে লাল লাল করে ভাজবো না, তাহলে পোলাওটা কিন্তু আমার সাদা থাকবে না। আমি জাস্ট পেঁয়াজটা একটু নরম করে নিব, একটু আধা ভাজা করে নিব।
এখন আমি দিয়ে দিচ্ছি আমার ধুয়ে রাখা পোলার চালটা। বিসমিল্লাহ। কি অদ্ভুত, তাই না? আমরা বাবা মারা সন্তানের খুশিতেই আমাদের খুশি, যত কষ্টই হোক সন্তানের খুশিতে আমাদের প্রচণ্ড রকম ভালো লাগে। এদিকে আমার মিট বলটা হয়ে গেছে। এখন পোলাওতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে নেব, ঢেকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Sorry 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 চলে আসলাম আপনাদের সামনে। আপনাদের তো সমস্ত রান্নাগুলোই খুব কাছের থেকে দেখিয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন না, সাদা দবদবা ধোয়া ওঠা ঝরঝরা পোলাও, উম কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে একদম ইলিশ মাছের তেল ওঠা ইলিশ মাছ ভুনা, আর এখানে হচ্ছে একটু আলু দিয়ে মিটবল কারি। আমার ছেলের এবং মেয়ের দুজনেরই প্রত্যেকটা আইটেম অসম্ভব প্রিয়। জাস্ট আপনাদের কাছ থেকে বিদায় নিয়েই ওদের জন্য একটু বেশ কিছু সালাদ করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার রান্নাও শেষ হয়ে গেল। আমার ছেলে চলে গেছে আমার মেয়েকে আনতে, কারণ আমি ঝটপট রান্নাগুলো শেষ করে নিলাম। আমার মেয়ে আসলে তো একেবারে আমার সাথে কথার ঝাঁপি খুলে বসবে, ওর সমস্ত কথাই তো আমাকে শুনতে হবে, বক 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 করবে, কি হয়েছে না হয়েছে খুঁটি নাটি সব কিছু মাম্মামের সাথে শেয়ার করবে। দেখা যাবে আজকে কত রাত্রে ঘুমাতে যাব তার তো কোনো ঠিক নাই। তো যাক, ভালোই হলো, তাড়াহুড়া করে আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। তো আশা করি আমার প্রত্যেকটা আইটেমই আপনাদের কাছে ভালো লেগেছে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা তো থেকেই যাবে আমার ইউটিউব চ্যানেলে। অবশ্যই অবশ্যই যখনই আপনাদের এভাবে সাদামাটা একটু সাদা পোলাওর সাথে একটু ইলিশ মাছ, একটু মিটবল খেতে ইচ্ছে করবে। ঠিক রেসিপিটা দেখে দেখে রান্না করে পরিবারের সবাইকে নিয়ে বা বন্ধুবান্ধবকে নিয়ে এভাবে এনজয় করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনারা তো জানেনই আমি সবসময়ের জন্যই অপেক্ষা করে থাকি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের। তো আর কি কথা আর বাড়াবো না, এখন একটু জম্পেশ আরাম করব, একটু জিরাবো, কারণ কাজের থেকে এসে একটুও সময় পাইনি আরাম করার। তো এখন একটু বসে বসে আরাম করব মেয়ে আসার আগ পর্যন্ত। আর আমি জাস্ট ক্রস my finger, আমার মেয়েটা যেন ঠিকঠাক মতো আমার কাছে এসে পৌঁছাতে পারে। আপনারা দোয়া করবেন। আর আমার ছেলেটার আজকে জন্মদিন, অবশ্যই অবশ্যই আমার ছেলেটার জন্য আপনারা মন ভরে আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আমার ছেলেটা যাতে কোনো কিছুর দরকার নাই, আল্লাহ পাক যাতে তাকে নেক হায়াত দান করে। জাস্ট এটুকুই আমার ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই।